প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই আর ভাইয়া, আছি অনেক কষ্ট।
তা আপু, আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ। বৃষ্টি আপুর বয়স কত?
18।
18 হবে। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, থাকেন কোথায়?
থাকি মিরপুরে।
কত নাম্বার?
2 নম্বর।
ভাড়া বাসা?
হ্যাঁ, ভাড়া।
আর কে কে থাকে?
আম্মু আছে,
আর আর কেউ নাই?
একটা ভাই আছে, বাবা নাই।
বাবা? তো ঘর ভাড়া কে দেয়?
আগে তো আম্মু দিত, কাজ করতো, মেশিন চালাইতো।
আচ্ছা,
এখন মেশিনটা কারেন্টে পুড়া গেছে, অনেক কষ্ট।
কারেন্টে পুড়ে গেছে।
আম্মুও বয়স বেশি হয়ে গেছে, কাজ করতে পারে না। মেশিনটা ছিল তাও কাজ করে আমাদের সংসারটা চাকু চলাইতো। আর এখনও নিজেই কাজ করি ম্যাডামের বাড়িতে, সেলাই মেশিনের কাজ করি।
কি কাজ করেন?
200 না, প্রতিদিন 200 করে টাকা দেয়, ওই টাকা কি আর সংসার চলে?
বেতন হিসাবে নাকি কন্ট্রাক্ট? রোজ। আবার মাঝে মধ্যে তো মনে হয়ও না, কাজে না গেলে তো দেয় না, দেয়?
হ্যাঁ, মাঝে না, কাজে না গেলে কি আর দেয় না।
আচ্ছা, যদি
কাজে গেলে ভাত জুটে, কাজে না গেলে ভাত জুটে না।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী হয় নাই।
তো এখন কি বিয়ে শাদী করবেন? যদি কেউ বিয়ে শাদী করতে চায়, যদি কোনো ছেলে বলে যে এত কষ্ট করা দরকার কি, চলো আমরা বিয়ে শাদী করে ফেলি, যদি আপনি ভিডিওটা দেখে।
না, বিয়ে শাদী, হ্যাঁ, বিয়ে শাদী বসার জন্যই তো প্রতিবেদনে আইছি। ভালো একটা যদি মনের মতন মানুষ পাই, সে আমরা সত্যি সত্যি বিয়ে শাদী করে আসা না দেখায়, সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে আমি ওইটাই তো চাই, বিয়ে শাদী করব।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম কি বললেন?
বৃষ্টি।
বৃষ্টি। তো দেখতে তো মনে হয় মিষ্টি হবে। নিজনে বোরকা পরে আসছেন নাকি পর্দা করেন?
হ্যাঁ ভাইয়া, বোরখা করে আইছি, নামাজ রোজা করি তো তার জন্য বোরখা করে আইছি।
আচ্ছা,
চাই একটা ভালো একটা মনের মানুষ, বয়স বেশি হইলে সমস্যা নেই, যে দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, নামাজ পড়াইতে পারবে, আমি ওইরকম মানুষ চাই।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01322043398। আমি নাম্বারটা আবারও বলছি 01322043398।
বয়স বেশি হইলে সমস্যা নেই।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।